নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। অযোগ্য দাগিরা কোনোভাবেই এসএসসির পরীক্ষায় বসতে পারবেন না, এমনটাই নির্দেশ দিল kolkata high court. এবং সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে, যাদেরকে চিহ্নিত করা গেছে যে টাকার বিনিময়ে কিংবা তারা অন্যরকম ভাবে চাকরি পেয়েছে এবং সেই কারণে চাকরি বাতিল হয়েছে, তারা কোনো রকম ভাবে এই যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে আবেদন করলেও সেই আবেদন কিন্তু বাতিল করতে হবে, এমনটাই নির্দেশ দিল kolkata high court. আমরা এ বিষয় নিয়ে কথা বলবো আইনজীবী ফিরদৌস শামীম, যিনি এই মামলার সঙ্গে প্রথম থেকে যে কিন্তু জড়িয়ে রয়েছেন, আর তিনি কি বলছেন শুনবো।
অযোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্য তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারাই আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়ায়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করতে করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু চোদ্দো তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টটি এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্টটি নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে।
তো ফের তো আজকের ssc দেখা গেল যোগ্য অযোগ্যদের পাশে দাঁড়িয়ে সওয়াল করলো যে অযোগ্যদের জন্য কিছু বলেনি শীর্ষ আদালত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন
অবভিয়াসলি দেখুন, অযোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্য তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারাই আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। সেই জন্য আজকে আদালত খুব পরিষ্কার বুঝতে পেরেছেন যে টেন্টেড ক্যান্ডিডেট তাদের আবার সুযোগ দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে আদালত খুব স্বাভাবিকভাবে টেন্টেড ক্যান্ডিডেটদের তাদের এই নিয়োগ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করতে পারবেন না বলে নির্দেশ দিলেন এবং যারা যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করার নির্দেশ দিলেন।
ডিভিশন বেঞ্চে যাওয়ার অপশন থাকছে।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি হায়ার ফোরামে অবভিয়াসলি। সেই জন্য দেখবেন স্টেটের পক্ষ থেকে এবং এসএসসির উভয়ের পক্ষ থেকেই তারা এই এই নির্দেশের স্টে চেয়েছিলেন, আদালত সেটা রিজেক্ট করেছে।
তিনি পরিষ্কার করে বললেন এটাই হওয়ার ছিল, অর্থাৎ যারা দাগি যোগ অযোগ্য তারা কোন রকম ভাবে এই যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। যদি আবেদন করে থাকে, আজকে এই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সেই আবেদন কিন্তু গ্রহণযোগ্য নয়, এমনটা পরিষ্কার করে জানিয়ে দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। এবার আমরা কথা বলার চেষ্টা করব আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনিও এই মামলার সঙ্গে প্রথম থেকে তিনি কিন্তু রয়েছেন এবং প্রত্যেকটা মামলার সঙ্গে তিনি যুক্ত রয়েছেন। আর তিনি কি বলছেন শুনবো।
বিকাশবাবু, আমার প্রথম প্রশ্নটাই হচ্ছে, হাইকোর্ট যে রায়টা দিল যে সুপ্রিম কোর্টের নির্দেশই চূড়ান্ত এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া রাজ্যকে চালিয়ে যেতে হবে, কি বলবেন আপনি এই বিষয়ে?
তো ঠিকই তো বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশের বাইরে রাজ্য যেতে পারে না, যখনই পারে না, কার কেউই পারে না। সুপ্রিম কোর্ট হচ্ছে সর্বোচ্চ। সেদিক থেকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করার চেষ্টা করছিল, সেই জন্যই আদালতে আসা হচ্ছে।
একদমই। তবে তার পাশাপাশি এটাও বলা হয়েছে যে যে প্রার্থীদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছে এবং যাদের নাম চাকরি বাতিলের তালিকায় রয়েছে তাদের আবেদন বাতিল করতে হবে। কিন্তু সুপ্রিম কোর্ট তো পুরো ছাব্বিশ হাজার প্রার্থীদের চাকরি বাতিল করে দিয়েছিলেন, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ছাব্বিশ হাজার বাতিল হয়েছে। পরীক্ষায় যারা বসতে পারবে না, যাদের বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ আছে, সেটাই সুপ্রিম কোর্টের রায়, সেটাকে আদালত মানতে বলেছে।
হুম।
প্রত্যাশিত রায়, এমনটাই বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি মনে করছেন যে যেভাবে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সেখানে দাগি অযোগ্যরা কোনোভাবেই আবেদন করতে পারেন না। যদি আবেদন করে থাকেন তাহলে সেটা কিন্তু ঠিক হয়নি এবং সেই বিষয়টাকে মাথায় রেখে আজকে kolkata high court পরিষ্কার করে নির্দেশ দিল যে যারা দাগি অযোগ্য তারা কোনো রকম ভাবে এই যে সামনে যে পরীক্ষা হবে সেইখানে কোনো রকম ভাবে আবেদন করতে পারবে না এই দাগি অযোগ্যরা। যদি আবেদন করে থাকে তাহলে তাদের সেই আবেদনপত্র বাতিল হবে।